মাত্র দশ মিনিটে জলের ভাপে তৈরি হয়ে যাবে এই রকম লোভনীয় কেক, যেটা খেতে অসম্ভব সুন্দর হবে আর ঠিক এই রকম নরম তুলতুলে স্পঞ্জি হবে। রেসিপিটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ সুজি। সুজিটা আপনারা যে কোনো দানায় নিতে পারেন, মোটা দানা কিংবা মিহি দানা। তবে যে দানারই সুজি নেন না কেন এইরকম মিক্সার গ্রাইন্ডারে আগে একবার ব্লেন্ড করে নিতে হবে। মিক্সিং জারের মধ্যে আমি সুজিটা দিয়ে দিলাম আর এর সঙ্গে দিয়ে দিলাম দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার এই দুধ আর সুজিটা একটু ব্লেন্ড করে রেখে দেবো। অপরদিকে একটা বাটিতে আমি একটু টুটি ফ্রুটি নিয়ে নিয়েছি। টুটি ফ্রুটি না নিলেও অসুবিধা নেই। অল্প একটু ময়দা মিশিয়ে নিলাম যাতে টুটি ফ্রুটিগুলো ব্যাটারের তলায় না চলে যায়। খুব ভালো করে মিশিয়ে রাখলাম। অপরদিকে একটা বাটিতে নিয়ে নিলাম হাফ কাপ টক দই। টক দইটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে এবং জল ঝানো হতে হবে, অর্থাৎ যতটা সুজি নেবেন তার অর্ধেকটা টক দই নিতে হবে। যে কাপ মেপে আমি টক দই নিয়েছিলাম সেই কাপের এক কাপ আমি এখানে দিয়ে দিলাম চিনির গুঁড়ো বা পাউডার সুগার। এরই সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু নুন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবো। যেহেতু এখানে পাউডার সুগার দেওয়া আছে খুব তাড়াতাড়ি মিশে যাবে। যদি এখানে চিনি দেওয়া হতো তাহলে সময়টা অনেকটাই বেশি লাগতো, তাই চেষ্টা করবেন এখানে পাউডার সুগারটাই ব্যবহার করার। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো অল্প একটু ভ্যানিলা এসেন্স। যদি ভ্যানিলা এসেন্স না থাকে অল্প একটু এলাচ গুঁড়োও দিতে পারেন। ভ্যানিলা এসেন্সটা খুব ভালো করে মিশিয়ে নেবো এবং তারপর এখানে সুজি আর গুঁড়ো দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। একেবারেই পুরোটা ঢেলে দেবো না, অর্ধেকটা দিয়ে দেবো। অর্ধেকটা ভালো করে মিক্স হয়ে গেলে বাকি অর্ধেকটা তারপরে দেবো। এইভাবে করলে ব্যাটারটা খুব স্মুথ হবে, কেকটাও খেতে ভালো হবে। ব্যাটারটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে যাতে সুজি বা দইয়ের কোনো রকম লামস না থাকে। আর ভালো করে মিক্স হয়ে গেলে এখানে জল অ্যাড করব। আমি এখানে যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপের এক কাপ জল নিয়েছি, তবে পুরোটা জল দেবো না, কতটা দেবো সেটাও বলে দিচ্ছি। প্রথমে অল্প একটু জল দিলাম। এখানে আপনারা জলের পরিবর্তে লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পাউডার মিল্কটা আর দিতে হবে না। তবে লিকুইড দুধ হলে অবশ্যই সেটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে দিতে হবে। তো আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আমার এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে। আর আমি এখানে এক কাপ জল নিয়েছিলাম, কিন্তু আমার হাফ কাপ জলই লেগেছে। এরপরে এই ব্যাটারটা পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সুজিটা একটু ফুলে যায়। পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে নিয়েছি আর সুজিটা এখানে দেখুন কতটা ফুলে গিয়েছে আর ব্যাটারটাও কতটা ঘন হয়ে গেছে। এই কেকের জন্য ব্যাটারটা ঠিক এরকমই কিন্তু ঠিক লাগবে, এর থেকে বেশি পাতলা হলে হবে না। এর সাথে আমি একটু অল্প মিহি করে কুচোনো বাদাম দিয়ে দেবো। এখানে আমি চিনে বাদাম দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বাদামই দিতে পারেন। আর সঙ্গে টুটি ফ্রুটিটা দিয়ে দিলাম। টুটি ফ্রুটি বা বাদাম যদি নাও থাকে এমনিতেও এই কেকটা করা যায়, তাতেও কিন্তু কেকটা খুবই ভালো হবে খেতে।
এরপর সবশেষে এখানে দিয়ে দেবো এক প্যাকেট ইনো। দশ টাকা দামে যে ইনো প্যাকেট পাওয়া যায় আর সবুজ রঙের যে ইনো প্যাকেট পাওয়া যায় সেই ইনোটাই দিতে হবে, অরেঞ্জ কালার ইনোটা দিলে হবে না। ইনো যদি না দিতে চান তাহলে এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেবেন। অল্প একটু জল অ্যাড করলাম ইনোটা অ্যাক্টিভেট হওয়ার জন্য। ইনোটা ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর ভালো করে মেশানোর পর দেখতেই পাবেন এখানে ব্যাটারটা কতটা ফ্লাফি আর কতটা লাইট হয়ে গেছে। তাই আগেই ব্যাটারটা একটু ঘন রেখে দিয়েছিলাম। এরপর এটা আমি স্টিম করে নেব। তার জন্য এরকম একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এইরকম একটা কানা উঁচু স্টিলের থালা বা যে কোনো এরকম সাইজের বাটিও নিতে পারেন, তাতেও কিন্তু এই কেকটা তৈরি করা যাবে। মোল্ডের মধ্যে অল্প একটু অয়েল ব্রাশ করে নিলাম, চারধারটা ভালো করে একটু অয়েল ব্রাশ করে নিলাম। বাটার পেপার দেওয়ার কোনো প্রয়োজন নেই বা ময়দা ছেটানোর কোনো প্রয়োজন নেই। এরপর ব্যাটারটা আমি এখানে ঢেলে নিলাম। তারপরে একটু এরকম ড্যাব ড্যাব করে নিলাম যাতে ভেতরে কোনো এয়ার না থাকে। অপরদিকে একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা ঠিক এইরকমভাবে ফুটতে শুরু করলে এখানে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিতে হবে এবং স্ট্যান্ডের ওপরে ব্যাটার সমেত মোলটা দিয়ে দিতে হবে। কভার করে দেবো এবং কভারটা যেন অবশ্যই এয়ারটাইট হয়। এখানে একটা এরকম ছিদ্র ছিল, আমি এটা লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিলাম। মিডিয়াম ফ্লেমে দশ মিনিট জাস্ট রাখলেই কিন্তু এই কেকটা রেডি হয়ে যাবে। দশ মিনিট বাদে কভারটা খুলে নেব। আর এখানে কেকটা কিন্তু রেডি হয়ে গেছে, ওপরটা পুরোটাই একদম ড্রাই হয়ে গেছে। খুব সাবধানে কেকের মোলটা বের করে নেব এবং এটা একটু ঠান্ডা হতে দেবো সেট হওয়ার জন্য। একটু ঠান্ডা হয়ে গেলে দেখবেন এরকম হাত দিয়ে একটু সাইড থেকে ছাড়লে কিন্তু কেকটা পুরোপুরি ছেড়ে আসছে, উঠে আসছে, কোনো রকম কোনো কিছু দিয়েই অসুবিধা হবে না। তবুও আমি একটা ছুরি দিয়ে এরকম সাইডটা একটু কাট লাগিয়ে দিলাম যাতে কেকটা ইজিলি বেরিয়ে আসতে পারে। এরপর মোলটের উপর এরকম একটা থালা রেখে মোলটা উল্টো করে দেবো এবং মোলটা ওঠালেই কিন্তু ইজিলি কেকটা বেরিয়ে আসবে। দেখুন কি সুন্দর বেরিয়ে এসছে আর মোলটা কিন্তু একদমই ক্লিন এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর কেকটাও দেখুন এখানে কত সুন্দর হয়েছে, কত সুন্দর সেট হয়ে গেছে। দশ মিনিটে যে এইরকম কেক তৈরি হয়ে যাবে না করলে বিশ্বাসই করবেন না। প্রতিটা ধার সব জায়গায় কিন্তু ইকুয়ালি বেক হয়ে গেছে দশ মিনিটে। আর কেকটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন মাঝখানেও কিন্তু একদম ঠিকঠাক বেক হয়ে গেছে। এবার কেকটা পিস পিস আকারে কেটে নেবো। আমি এইভাবে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতন আকারে কেটে নিতে পারেন। কেকে যদি প্রিপারেশানটা করা থাকে তাহলে চা বসিয়ে দিয়ে চা তৈরি হওয়ার আগেই কিন্তু এইরকম কেক তৈরি হয়ে যাবে। আর কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর এই কেক তৈরি করতে কোনো রকম ঘি, তেল বা মাখন কোনোটাই কিন্তু ব্যবহার হয়নি। কেকটা শুধু দেখতে এরকম লোভনীয় হবে না, এইরকম নরম তুলতুলে স্পঞ্জি হবে, খেতে অসম্ভব সুন্দর হবে। একবার আপনারা বানালে বুঝতে পারবেন। আমার আজকের এই দশ মিনিটে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।